কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, কারণ মন্তব্য যুক্তি যখন প্রশ্ন আসে তখন কিন্তু অনেক সময় একটা মন্তব্য দিয়ে দেয়, একটা যুক্তি দিয়ে দেয়। এবার ধরুন আপনি বললেন মন্তব্য পড়ে দেখলেন মন্তব্য ঠিক এবং যুক্তিও ঠিক, কিন্তু এখানে অপশানে থাকে চারটে অপশানের এক নম্বর অপশানে দিয়ে দিল যে মন্তব্য ঠিক যুক্তি ঠিক, কিন্তু যুক্তিটা মন্তব্যের সঙ্গে গ্রহণীয় নয়, মানে যাচ্ছে না, অ্যাডজাস্ট করছে না। এরকম আপনারা দেখবেন, আপনারা পেপার ওয়ানও এরকম পেয়েছেন, তাই না? ঠিক তেমনি মানে both statement are true but এরকম থাকে, দেখবেন আপনারা খেয়াল করবেন এরকমভাবে কিন্তু আজকাল এই বাংলা পেপারে সেকেন্ড পেপারেও দিচ্ছে আর কি, ঠিক আছে? যাই হোক, তো সেক্ষেত্রে আমরা হয়তো মন্তব্যটা জেনে গেলাম যে হ্যাঁ ঠিক বলছে কি ভুল বলছে, কিন্তু আমরা যদি এটা না জানি যে এটা কি এটার সঙ্গে জাস্টিফাই করছে, সেটা বুঝতে গেলে কিন্তু আমাদের যে কোনো যে বিষয়টা আমরা পড়বো তার কনসেপ্ট।